ব্রিটেনে নতুন বছরের এপ্রিল থেকে PIP পেমেন্ট পাওয়া একজন ব্যক্তি মাসিক £812 28 পেন্স পর্যন্ত পেতে যাচ্ছেন বলে জানিয়েছে ডিপার্টমেন্ট ওয়ার্ক অ্যান্ড পেনশন বিভাগ। কারণ পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট বা PIP পেমেন্ট আগামী এপ্রিল থেকে 1.7% রেটে বৃদ্ধি পাবে। এর ফলে ব্রিটিশ bangladeshi সহ কমপক্ষে 30 লাখ মানুষ উপকৃত হবে। চ্যান্সেলর রেচেল রিভস অক্টোবরের অটাম বাজেটে PIP পেমেন্ট বাড়ানোর ঘোষণা দেন। কস্ট অফ লিভিং ক্রাইসিসে থাকা ব্যক্তিদের জন্য বেনিফিট বৃদ্ধি একটি দারুণ সুযোগ নিয়ে আসবে। যেসব মানুষ দীর্ঘমেয়াদী অসুস্থতা, ডিসএবিলিটি সমস্যা, ফিজিক্যাল বা মেন্টাল হেলথ সমস্যায় আক্রান্ত, তাদের দৈনন্দিন কাজ সহজ করতে এই বেনিফিট দেওয়া হয়। PIP পেমেন্টের দুটি এলিমেন্ট রয়েছে, একটি হলো প্রতিদিনের কাজে সাহায্য এবং আরেকটি হলো চলাফেরা করতে সাহায্য। কোনো একজন এই দুটি পেমেন্টের কোনটি পাবে সেটা তার শারীরিক কন্ডিশনের ওপর নির্ভর করবে। 2025 সালের এপ্রিল থেকে এই দুই ধরনের এলিমেন্ট এর পেমেন্ট বাড়তে যাচ্ছে। এতে ডেইলি লিভিং টাস্কের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড রেটের সপ্তাহে £72.65 থেকে বাড়িয়ে £73.90 করা হবে এবং এনহ্যান্সড রেটের ক্ষেত্রে সাপ্তাহিক পেমেন্ট £108.55 থেকে বাড়িয়ে £110.40 করা হবে। আবার মোবিলিটি টাস্কের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড রেট সপ্তাহে £28.70 থেকে £29.20 এবং এনহ্যান্সড রেট £75.75 থেকে বাড়িয়ে £77.05 করা হবে। এই পরিবর্তনের ফলে ফুল পেমেন্ট পাওয়া একজন ব্যক্তি এখন সপ্তাহে £187.45 পর্যন্ত পেতে পারেন, আর মাসিক পেমেন্ট হবে £812.28। কোনো ব্যক্তি কাজের ক্ষেত্রে থাকলে কিংবা অন্য কোনো বেনিফিট পেলেও তিনি PIP পেমেন্ট আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে কিছু শর্ত লাগবে। এগুলো হলো বয়স 16 বছরের বেশি হতে হবে, দীর্ঘমেয়াদী শারীরিক বা মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগতে হবে, দৈনন্দিন কাজ করতে অসুবিধা হয় এমন কেউ হতে হবে, কমপক্ষে 12 মাস ধরে একটি সমস্যায় আক্রান্ত থাকতে হবে। এছাড়া বিভিন্ন মানসিক সমস্যা যেমন উদ্বেগ, বিষণ্ণতা এবং মেজাজের সমস্যা সহ হাঁপানি এবং সিস্টিক ফাইব্রোসিসের মতো রোগে আক্রান্ত ব্যক্তিরা আবেদন করতে পারবেন। তবে বর্তমানে অনেক বেনিফিট ফ্রডের সন্ধান পেয়েছে ডিপার্টমেন্ট ওয়ার্ক অ্যান্ড পেনশন বিভাগ। এসব বেনিফিট ফ্রডদের কারণে সত্যিকারের ক্রাইসিস ও অসুস্থতায় ভোগা মানুষেরা বেনিফিট সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। DWP জানিয়েছে, শীঘ্রই এসব ফ্রডদের ধরতে DWP এর পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা চালু করা হবে এবং প্রতারকদের ধরে আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে।